করলা কি ধরছিল?
হ্যাঁ, করলা তো আজকেও দুটো নিয়ে গেলাম ঘর থেকে। হতেই থাকে।
সিসিঙ্গা তো মানে একেবারে সেই ধরা ধরছে একেবারে।
এটা তো কিছুই না, আমি তোকে আরেকটা ভিডিও দিছিলাম না, একসাথে মনে হয় 35টা আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো ছিল বাবার বাবা, 35টা।
একসাথে। আরো হবে, যে ফুল দিয়ে ভরে গেছে না, আরো আরো হবে।
ও টমেটো কি ফাইন হয়েছে এখন।
হ্যাঁ, বেগুন কিন্তু আমরা একদিন পর পর নিতে থাকি।
আরে একদিন পর পর বেগুন যখন মানে গাছটা ইয়ে হয়ে যাবে না, নতুন গাছ লাগা দোকানে ওটা গোড়া কাটিয়ে দেয়, আবার নতুন করে হয়ে যায়।
হ্যাঁ, চলতে থাকে। হ্যাঁ, কাটে দিলে আবার নতুন করে হয়।
এটা বড় কি বড়? এটা
একটা আপেল কুল আর বাউ কুল দুটো মিলে আছে, কলম করা।
দুটো মিলে আছে এখানে, কলম করা আছে।
হ্যাঁ, দুই থেকে দুই রকম হবে।
ও দুই দিকে দুরকম আছে।
হ্যাঁ, পেয়ারা খাইছি অনেকগুলা, মানে যে পেয়ারা সারা বছর হয়, সারা বছর হয়।
পেয়ারা তো প্রচুর ধরে ছাদে পেয়ারা। এই যে এখানে একটা লোকে একটা আছে।
লুকায় আছে বলে বাঁধি রাখছি।
হ্যাঁ,
বড়গুলো তো নিয়ে তুই ভিডিও করবে জানলে রেখে দিতাম। সুন্দরভাবে পেকেছিল গাছের মধ্যে।
পেঁপে দুটা দুই জাত। এটাকে লাল হয় নাকি পেঁপেটা? এটা
এটা আজকে প্রথম একটা পাকা পাইলাম, কাটতেছি।
হ্যাঁ লাল হবে এটা।
পেঁপে কিন্তু এমনি আমরা বীজ থেকে এমনি হয়েছে, কিনে লাগাইনি, বাসায় খাওয়া হয়েছিল।
ও এটা পেয়ারা জাতটা খুব ভালো তো, এখনই পেয়ারা ধরছে।
হ্যাঁ, চুটকি পেয়ারা।
ও সিমগুলো হয়েছে কি, তো সিম ভরে গেছে একেবারে।
হ্যাঁ, অনেক খাইছি সিম আমরা। ওই বললাম না, ছাদে আসলে আমাদের সবজি চলতে থাকে, আসলে কিছু না কিছু পাওয়া যাবে।
শান, এই যে এ তো খাওয়ার মতো হয়েছে কুষার গুলেন। এই কুষার
এটা হলো বরবটি, বরবটি খাইলাম অনেকদিন।
ঢেঁড়স হয় নাই?
হ্যাঁ, ঢেঁড়স তো শেষে করে ফেললাম, আজকে তুলে নিয়ে গেছি 10টা।
ওই যে মাথা একটা আছে।
এদিকে অনেকগুলো গাছ ছিল, শেষ করলাম, মানে ওটা শেষ আর হবে না। বেগুনের চাতে সফেদা, সফেদা গাছ ইয়ে হয়ে গেছে।
বেগুন এখানে এত রাখা যাবে না কিন্তু, সব বছর দুটো এখানে। হ্যাঁ, নাহলে একটা ভালো হবে না।
হুম হুম, ওই চারা বেশি ছিল তো।
এগুলো বেগুন হলে তো আর বেগুন কেনা লাগবে না।
না, বেগুন কিনতে হয় না ওদের, কতগুলো বেগুন গাছ না।
ও পাতাকপি,
খালি পাতাকপি লাগালে খুব সুন্দর হতো ক্ষেতটা, খুবই সুন্দর লাগতো ফুলকপি
হ্যাঁ ফুলকপি তো সুন্দর ধরছে একেবারে।
দেখতেই অসাধারণ।
হ্যাঁ
প্রত্যেকটাতে ফুলকপি আছে।
প্রত্যেকটাতেই রে আল্লাহ চমৎকার।
হ্যাঁ,
আমাদের ওই যে জাম্বুরাটা ঢেকে রাখবা না
জাম্বুরা ঢাকতে হবে না, হ্যাঁ জাম্বুরা পাখি খায় না,
জাম্বুরা রাখতে হবে না বাবা।
কেন?
ওটা ছালটা ভারী তো,
মরিচ একেবারে ভরে গেছে একেবারে।
সেইভাবে হয়েছে। এই প্রথম মরিচ চাষে সফল হলাম চাষা বিয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
পানি দিয়ে পানি ফেলে গাছে, এত পানি দেয়, এত নিষেধ করে যে মরিচ গাছে তো পানি কম দিতে হয়, মরিচ আর বেগুন গাছ না, কথাই শোনার পরে বলছে পানি দেওয়ার দায়িত্ব আপনার না, মরিচ গাছে পানি আমি দিব, আমি অফিস থেকে এসে আমি পানি দিই।
ও পানি বেশি করে দেয় না। এই বক ফুলটা আমি আগে দেখিনি এত কাছ থেকে, দূর থেকে দেখছি।
এই তারপরে ঠিক।
এটা বড়া কিন্তু খুব ভালো লাগে, খুবই সুন্দর লাগে এই বড়া, এই বক ফুলের,
হ্যাঁ হ্যাঁ, একদিন খাইছি আমরা। আমাকে গাছটা নার্সারি থেকে জোর করে দিচ্ছে, আমি বলছি, বক ফুল আবার কি জিনিস?
খুবই চমৎকার।
ওই যে লম্বা লম্বাগুলো কি, এটা কি বিচি? এগুলা
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা বেশি।
সিমের মতো হয়েছে।
দুদিন পর মরিচ আর কিনতে হবে না, মরিচ এখান থেকেই হয়ে যাবে।
এখন সব জাত ভালো না, ফলন খুব ভালো হয়।
পরিচর্যা করি যে সবজি ছালি যেন আছে।
আমকে আম শুধু দুটো হয়েছিল,
একবার দুটো হয়েছিল।
আর এই জাম্বুরা তো ধরেও অনেক, এর স্বাদও খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, একটা ঝিঙ্গা ধরছে,
ঝিঙ্গা তো শেষে হয়ে গেল। ঝিঙ্গা দেখলে অবাক হয়ে যেতি।
কতগুলো জাম্বুরা ধরছে আলহামদুলিল্লাহ।
বাপ রে বাপ, লাউয়ের ঝিঙ্গা গাছটা পুরো জাম্বুরা গাছের পেঁচাই ছিল। হ্যাঁ, দেখলে পরে তো জাম্বুরা গাছে ঝিঙ্গা ধরছে, এখানে খালি ঝিঙ্গা।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা লাউ শেষ, শেষা লাউ আর কি।
হুম হুম, এটা শেষ, শেষ লাউ, ঝিঙ্গাও শেষ। আবার নতুন করে ওই লাউ গাছ আবার লাগাইছি ওখানে, বীজ বীজ পুঁতে দিছিলাম, ওখানে গাছ হয়ে গেছে।
হ্যাঁ, তো সজনা কিন্তু ধরবে এবার, এই ফুল আসছে।
হুম হুম, ফুল আসছে না? আমরা অনেকদিন থেকে হ্যাঁ ভাবতেছি ফুল কেন হয় না।
হ্যাঁ, ওই যে মাথায় ফুল, সবগুলো মাথায় ফুল।
যাক,
আর লেবু তো এত পরিমাণে লেবু ধরে।
প্রথম থেকে না হয় না, পরে পুরো গাছটা ন্যাড়া করে দিছিলাম। হ্যাঁ, ন্যাড়া করার পর সেই যে ডালপালা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নেড়া
ছড়াইলো,
হ্যাঁ হ্যাঁ।
আমাকেও তো কয়েকবার নেড়া।
হ্যাঁ ছাঁটাই করছি সে একবারে সেইভাবে, আর এখন কিছু করতে হয় না।
আর তারপরে যে নিচে যে ডালগুলো আছে না, লেবু হয় না, ওই ডালগুলো কাটিতে হ্যাঁ, ওগুলো কাটিতে লাগবে ওগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আবার দিতে হবে।
হ্যাঁ, ওগুলোর কারণে গাছে লেবু কম ধরে।
না, প্রচুর লেবু, আমরা চলতেই আছে লেবু খাওয়া, দিয়ে সবাইকে দিয়ে থুয়ে খাচ্ছি আর কি।
আর আমরাও প্রচুর ধরে, আমরা কিন্তু একেবারে গাছ একেবারে হেলে যায় একেবারে।
হ্যাঁ হ্যাঁ, এটা ধরলে মানে এটা ভাঙে পড়ে নাকি এই জায়গায়
ওই ওয়ালে একটু পেরেক দিয়ে নিজের বাড়ি তো।
জায়গাটা।
হ্যাঁ,
তাছাড়া বছরে বাঁশ দিয়ে বাঁধে দেন না, শোনো না, এটা হলো ইয়ে গাছ, লটকন।
লটকনটা, লটকনটা ধরে কি তাদের মধ্যে
লটকন হ্যাঁ ধরবে না কেন, হ্যাঁ যদি খালি হয়, ও ছায়া মতো পড়ছে তো ওর একটু ইয়ে আছে।
ধরে না
এটা শিউলি ফুল, নিম গাছও আছে আমার ওইদিকে।
ওই পাশে?